বিজেপির দেওয়াল লিখন মুছে দিয়ে তার উপর তৃণমূলের দেওয়াল লিখে দেওয়ার অভিযোগে সরব হলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এদিন বাঁকুড়ার কোতুলপুর ব্লকের গরুহাটতলা এলাকায় প্রচারে গিয়ে বিষয়টি নজরে আসতেই তৃণমূলকে এক হাত নেন সৌমিত্র। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই উত্তাপ বাড়ছে বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। জমে উঠেছে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সঙ্গে তার প্রাক্তন স্বামী তথা বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁর লড়াই। অভিযোগ পাল্টা অভিযোগ চলছে দুতরফেই। এরই মাঝে এদিন বাঁকুড়ার কোতুলপুর ব্লকের গরুহাটতলা এলাকায় প্রচারে গিয়ে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে বিজেপির দেওয়াল লিখন মুছে ফেলার অভিযোগ আনলেন সৌমিত্র খাঁ। এদিন প্রচারে বেরিয়ে তার চোখে পড়ে বিজেপির দলীয় প্রতীক পদ্ম ফুল সাদা রং দিয়ে মুছে দিয়ে তার উপরে তৃণমূল লিখে দেওয়া হয়েছে। বিষয়টি নজরে আসতেই গর্জে ওঠেন সৌমিত্র খাঁ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, তৃণমূল জেনে রেখো, এটা গ্রাম পঞ্চায়েত নির্বাচন নয়, তাই কোনো রকম বাঁদরামো বা চ্যাংরামো রেয়াত করা হবে না। বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনার পাশাপাশি পুলিশকেও এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার দাবি জানান সৌমিত্র খাঁ।
তৃণমূল কংগ্রেসকে একটা কথা বলবো, এটা পঞ্চায়েত ভোট নয়। আমাদের দেওয়াল মুছে দিয়ে তৃণমূলের দেওয়াল লেখার চেষ্টা করছেন, এটা করবেন না। পুলিশকে অনুরোধ করবো এইসব ধরনের অপকর্ম যাতে না করে তাদের দলকে বারণ করুন। কারণ এটা পঞ্চায়েত ভোটে যেটা কোতুলপুর বিধানসভার মানুষ, ইন্দাস বিধানসভার মানুষ ভোট দিতে পারেনি, প্রায় আমার এলাকায় ন লক্ষ মানুষ এই লোকসভাতে ভোট দিতে পারেনি, পঞ্চায়েত ভোট লুট করা হয়েছে, তার জবাবটা দেবে। তাই এইসব দালালি করবেন না, তৃণমূল নেতাদের বলছি এইসব করবেন না। টিএমসি নেতাদেরকে এইসব, এটা পঞ্চায়েত ভোট নয়, মানুষগুলো ভোট দিতে পারেনি। এই আমাদের এই কেওড়া পাড়া থেকে শুরু করে সব পাড়ার কোনো মানুষ ভোট দিতে পারেনি, তৃণমূল সব চুরি করে নিয়েছে, এটা তো মানুষ জবাব দেবে। টিএমসি লেখা ছিল না, আমাদের দেওয়ালের উপরে টিএমসি লিখে দিয়েছে, মুছে দিয়েছে আমাদেরটা।
বিজেপির দেওয়াল লিখন মুছে ফেলার অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূল। তৃণমূলের দাবি, সৌমিত্র খাঁর সঙ্গে লোক নেই।
প্রথম কথা আপনাকে জানাই, তৃণমূল কংগ্রেসে কোনো দুষ্কৃতি থাকে না। সমস্ত দুষ্কৃতির আশ্রয়স্থল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাই তৃণমূল কংগ্রেসের কোনো মানুষ, কোনো কর্মী কোনো অন্যায় কাজ করেনি এবং ভবিষ্যতেও করবে না। পঞ্চায়েত ভোটে সৌমিত্র খাঁ দেখে নিয়েছেন আমাদের কোতুলপুর ব্লকে যে একশো আটাত্তরটা বুথ আছে, একশো আটাত্তরটা বুথে প্রার্থী দেওয়ার মতো ওদের ক্ষমতা নেই। তাই ওরা কোনো বুথেতেই, কোনো সংসদেই ওরা প্রার্থী দিতে পারেনি, সেটা ওরা দেখে নিয়েছেন। আর আমরা কোতুলপুর ব্লক থেকে সৌমিত্র খাঁকে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে হারাবো। উনি বিষ্ণুপুর লোকসভা থেকে তিন লক্ষেরও বেশি ভোটে হারবে, এটা উনি বুঝে গেছেন। দেখুন না, যেখানেই যাচ্ছেন ওনার পাশে কর্মী থাকে একজন, সিকিউরিটি থাকে দশজন, সাধারণ মানুষ ওনার পাশে নেই, সেটা উনি দেখে নিয়েছেন। তাই ওনার মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়ে উনি এসব উল্টো পাল্টা কথা বলছেন। তৃণমূল কোনো অন্যায় কাজ এখনো করেনি, ভবিষ্যতেও করবে না, এটা জেনে রাখা ওনার দরকার।
উনি এটা খুব ভালো করেই জানেন। ভোটে হেরে যাওয়ার ভয়ে এসব কথাবার্তা উনি বলছেন এখন।
প্রসঙ্গত, শেষ দুটি পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নির্বাচনে ভোট গ্রহণ হয়নি কোতুলপুর বিধানসভায়। বিরোধীদের অভিযোগ, শাসক দলের সন্ত্রাসের কারণে তাদের নমিনেশনই করতে দেওয়া হয়নি। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.